প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন Ar Agro Farm and Agriculture YouTube channel. আজকে আমি আপনাদের সামনে কথা বলবো সোনালী মুরগি পালন সম্পর্কে। বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জাতগুলোর মধ্যে একটি হলো সোনালী মুরগি জাত। তা দেশি মুরগির মতো হওয়ায় দেশি মুরগির মতো হওয়ায় এটি মাংসের চাহিদা অত্যন্ত ব্যাপক এবং ফার্মিদের কাছে সবচেয়ে জনপ্রিয় একটি জাত।
এবং এই মুরগির
রোগ ব্যাধি অত্যন্ত কম হয়ে থাকে এবং উৎপাদন খরচও কম হওয়ায় অনেক লাভবান হওয়ার সম্ভাবনা আছে। বর্তমানে ব্রয়লার ব্রয়লারের থেকে অনেক কম ঝুঁকিপূর্ণ হওয়ায় এটি অনেক খামারিদের বিশেষ পছন্দ করে এবং বাজার প্রক্রিয়াজাত ব্যবস্থা খুব ভালো। এই সোনালী মুরগি আরেকটি নাম আছে, তা হলো পাকিস্তানি মুরগি বা ক্রস মুরগি।
পাকিস্তানি একশো মুরগিতে
খরচ মোটামুটি কীরকম হয় এবং উৎপাদন করতে কী কী পরিমাণের সমস্যা হয় তা আমি আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। আমার দেখছেন এগুলা এগুলো আমার হচ্ছে মোটামুটি চার দিনের বাচ্চা। আজকে মোটামুটি ধরে বয়স চার দিন, চার দিনে দেখেন লোম গজা গেছে, চার দিনে মোটামুটি পশম গজা গেছে। আর এগুলা এগুলো মোটামুটি বয়স লাগে পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন থেকে ষাট দিন। ষাট দিনে মাল রেডি হয়ে যায়। ষাট দিনে এভারেজ ওজন সাড়ে আটশো থেকে নশো কেজি, নশো গ্রাম হয়। এভারেজ ওজন সাড়ে আটশো থেকে নশো গ্রাম। মুরগিটা অত্যন্ত টাইট এবং রোগ ব্যাধি খুব কম হয়। আপনারা যদি কেউ ফার্ম দিয়ে মুরগি পালন শুরু করতে চান তাহলে আপনারা মোটামুটি এই সোনালী মুরগি থেকে দিয়েই শুরু করতে পারেন, কারণ সোনালী মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত ব্যাপক এবং দেশি মুরগির মতো, যেমন দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এর ঝুঁকি কম। দেখেন মোটামুটি চার দিনের বাচ্চা, চার দিনই অনেক হিউজ হয়ে গেছে। এই সোনালী মুরগি একশো পিস উৎপাদন করতে কী পরিমাণ খরচ হবে তা আপনাদের জানিয়ে দেবো। প্রতি পিস বাচ্চার দাম, প্রতি পিস সোনালী মুরগি, এটা সোনালী মুরগির বাচ্চারও অনেক প্রকার কোয়ালিটি আছে, Sonali hybrid, Sonali classic, Sonali super hybrid.
অরিজিনাল সোনালি, কিন্তু এটা আমার হচ্ছে সোনালি ক্লাসিকটা। সোনালি ক্লাসিক মোটামুটি ভালোই, দামও অনেক বেশি। সোনালির এক হাজার পিস বাচ্চা মোটামুটি আটত্রিশ টাকা করে পিস হলে এক হাজার পিস বাচ্চার দাম আটত্রিশ হাজার টাকা, এবং আটত্রিশ হাজার টাকা এবং ঔষধ ফি এক হাজার সোনালি মুরগি পালন করতে ঔষধ ফি মোট টোটাল খরচ হবে সাত থেকে আট হাজার টাকা। ধরি আট হাজার টাকা ধরি, আটত্রিশ হাজার টাকা এবং ঔষধ ফি আট হাজার টাকা, টোটাল ছিচল্লিশ হাজার টাকা, এবং কারেন্ট বিল তিন হাজার টাকা, ঊনপঞ্চাশ হাজার টাকা, এবং তুষ খরচ এক হাজার টাকা। তুষ যেহেতু খের খেরের গুঁড়া দেওয়া যায়, এখানে খেরের গুঁড়া দেওয়া হয়েছে এখানে তুষটা যদি খেরের গুঁড়া দেওয়া হয় মোটামুটি এক হাজার টাকা খরচ হবে, টোটাল পঞ্চাশ হাজার টাকা। এবং অন্যান্য বিবিধ খরচ, তবে হাবিজাবি, ভ্যান ভাড়া, আর আরও অনেক ফিট বহনকারী ট্রাক, ভ্যান, যে দূর দূরান্ত থেকে যদি নিয়ে আসতে হয় তাহলে আবার অন্যান্য খরচ ধরে রাখেন এক হাজার টাকা, টোটাল একান্ন হাজার টাকা খরচ। এবং ফিট এক হাজার বাচ্চা মোটামুটি চল্লিশটা, ষাট দিনে চল্লিশটা বস্তা ফিট খাবে। চল্লিশটা বস্তার ফিডের দাম যদি তিন হাজার টাকা করে হয়, নগদ টাকা দিলেন, বর্তমানে ফিডের দাম একটু কমছে, তিন হাজার টাকা করে হয়, এক হাজার চল্লিশটা বস্তা ফিডের দাম তিন চার বারো, এক লাখ বিশ হাজার টাকা। যার টোটাল খরচ হচ্ছে এক লাখ বিশ যোগ এক লাখ পঞ্চাশ হাজার টাকা, একান্ন হাজার টাকা। তাহলে টোটাল খরচ এক লাখ একাত্তর হাজার টাকা। এক লাখ একাত্তর হাজার টাকা দিয়ে মনে করেন পুরোটামুটি এক হাজার মুরগি পালন করা সম্ভব। এবং এক হাজার মুরগি বর্তমানে যা দাম যা লাগবে, প্রতি পিস মুরগি যদি এভারেজে আটশো গ্রাম করে হয়, ষাট দিনে যদি এভারেজে আটশো গ্রাম করে হয়, এবং বর্তমান যা রেট চলতেছে বাজারে দাম হচ্ছে দুইশো আশি টাকা করে, এভারেজে আটশো গ্রাম করে হয়, এবং মুরগির দাম যদি এক হাজার মুরগির ওজন হবে আটশো গ্রাম, এক হাজার মুরগির ওজন না সরি এক হাজার মুরগির ওজন টোটালি আসবে আটশো কেজি। এক কেজি মুরগির দাম দুশো আশি টাকা করে হলে আটশো কেজি মুরগির দাম লাগতেছে দুই লাখ চব্বিশ হাজার টাকা। আর আমার এদিকে খরচ হইল প্রায় এক লাখ একাত্তর হাজার টাকা, এবার সে উনত্রিশ হাজার টাকা, এবার চব্বিশ হাজার টাকা, পঞ্চাশ, তিপ্পান্ন হাজার টাকা। টোটাল মোটামুটি যদি এক হাজার মুরগি উৎপাদন করা হয়, যদি আপনার বাচ্চা ঠিক মোটামুটি ঠিক থাকে, তাহলে আপনার এক হাজার মুরগিতেই লাভ আসতেছে তিপ্পান্ন হাজার টাকা। তবে যে কোনো ব্যবসা করতে ঝুঁকি তো আছে অবশ্যই। অনেক সময় অনেক ভ্যাকসিন করতে হয়, ভ্যাকসিন মাস্ট বি ভ্যাকসিন করতে হবে, কারণ বলা যায় না গামবোরো বা রানীক্ষেত যে কোনো রোগ যে কোনো সময় অ্যাটাক করে ফেলতে পারে। এই জন্য আপনাদের উচিত সতর্ক সাবধানতা ব্যবসা করা এবং আপনারা যারা যায় লাভ বলুন, কিন্তু নিজে সরাসরি কোনো খামারিদের সাথে পরামর্শ না নিয়ে এই ইউটিউবে ভিডিও দেখে, এই হলো মোটামুটি আমাদের মুরগির হিসাব।
যে কোনো জিনিস শুরু করতে হবে না।
তবে ভাই যে যাই বলুক, ফার্ম করতে গেলে যদি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে ফার্ম করা যায় তাহলে লাভ তো অবশ্যই আছে। কিছু পরিশ্রম করলে অবশ্যই লাভ আসবে, তবে সেটা যত্ন নিতে হবে। তবে আর দেরি না করে আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। আমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। Thank you. আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।